ধন্যবাদ, খুব সুন্দর প্রশ্ন করেছেন। আসলে ত্বকের তো অনেক রকমের সমস্যা, আমাদের স্কিন disease প্রায় আড়াই হাজার রকমের ত্বকের সমস্যা আছে। তো আমাদের কাছে রুগীরা আসে সাধারণত আহ অনেক ভুগে তারপরে আসে, প্রথমেই আমাদের কাছে আসে না। তারা প্রথমে যায় ফার্মেসিতে, ফার্মেসিতে যে জিজ্ঞেস করে, ভাই আমার তো এরকম একটু চুলকানি হয়েছে, এটার জন্য কি আপনি আমাকে কিছু দিতে পারেন? এবং যেহেতু আমাদের দেশে ওইভাবে ড্রাগের নিয়ন্ত্রণ নেই, ওরা যে কোনো ওষুধ যে কোনো কিছু দিয়ে দেয় রুগীদের, এবং রুগীরা সেটা সেবন করে যখন কোনো রকম রেজাল্ট পায় না বা কোনো রকম রিয়াকশন হয়, তখনই তারা চর্মরোগের ডাক্তারের সন্ধান করে এবং তখন আমরা পাই। এবং প্রাইমারি অবস্থায় খুব কম সংখ্যক রুগী আমরা পেয়ে থাকি যে প্রথম যে তার সমস্যাটা ছিল সেই সমস্যাটা নিয়ে যে আমাদের কাছে আসে, আসলে সেই সমস্যাটা তারা অনেক রকমের ওষুধপত্র ব্যবহার করে চেহারাটা পরিবর্তন করে একটা, আমরা যেটা আমাদের ভাষায় বলি যে সেকেন্ডারি একটা ক্যারেক্টারিস্টিক্স নিয়ে চলে আসে। প্রাইমারি যে প্রথম যে সমস্যাটা থাকে সেই সমস্যাটা নিয়ে রুগী আমরা খুব কম পেয়ে থাকি। এই জন্য আমাদের কাছে যখন আসে তখন আমরা সেটাকে প্রপারলি ডায়াগনোসিস করে treatment দেওয়ার চেষ্টা করি। আমি soowgood প্ল্যাটফর্মে রুগী দেখছি, আমার অ্যাপয়েন্টমেন্ট পেতে আপনারা soowgood সাথেই থাকুন। ধন্যবাদ।
Soowgood, soowgood.